শ্রদ্ধেয় কবি লিয়াকত আলী নস্করের আজও মনে পড়ে। আজ কবিগুরুর জন্মদিন, তোমাকে খুব বেশি মনে পড়ে। তোমার আলতা পেরে শাড়ি, খোপায় জুঁই ফুলের বিনুনি, সোনালি এক ঝাঁক চুলে আজ বেশি করে তোমাকে মনে পড়ে। জানো, তোমার সেই কবিতাগুলো আজও শুনতে পাই। সেই ময়ূরপঙ্খী, না পাঠানো চিঠি, বোধন, ভারততীর্থ, হেমর চিত্তপূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তোমাকে কেউ কোনো দিন হারাতে পারেনি। তোমার সেই গাওয়া রবি ঠাকুরের গান, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি পাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে। শুনতে শুনতে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। গান শেষে তোমার জুঁই ফুলটা ছুঁড়ে মারলে আমার বুকে, একটু ছুঁয়ে পায়ের কাছে পড়ে গেল। সবার অলক্ষ্যে আমি কুড়িয়ে নিলাম। অনেক দিন আমার বাস্কে রাখা ছিল সযতনে গোপনে। তোমার সেই রবীন্দ্রনাটক রক্তকরবীর নন্দিনী আজও মনে পড়ে। তুমি নন্দিনী সেজে চিৎকার করে বলেছিলে, তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই। আমার কবিতা গান তোমার কণ্ঠে গাঁথা। আমার পাখিওয়ালা কবিতা তুমি কত জায়গায় আবৃত্তি করলে, কত প্রশংসা পেলে। সেই কণ্ঠস্বর আজও ভেসে আসে। পাখি নেবে বাবু, পাখি, টিয়া, চন্দনা, মুনিয়া ভেসে বেড়ায় আমার চারিদিকে।
এখানে আলোর রোশনাই, মঞ্চে রবীন্দ্রসঙ্গীতের মূর্ছনা, বাতাসে জুঁই ফুলের গন্ধ, সেই মেঠো পথ, রাখালিয়া বাঁশি, সবই আছে, শুধু তুমি নেই আর। সেদিন শারদ সন্ধ্যায় তুমি ঘরে একা ফিরছিলে, ঝিরঝির করে অল্প বৃষ্টি, আকাশটা ফিকে অন্ধকার, নিস্তব্ধ, নির্জন। পথে লোক খুব একটা ছিল না। হঠাৎ একটা ভাঙা কারখানার প্রাচীর থেকে বেরিয়ে পড়ল হিংস্র সাপদের দল। তাদের নখ দাঁত দিয়ে তোমাকে ছিন্ন ভিন্ন করল। তুমি প্রাণপণ বাঁচার চেষ্টা করেছিলে সেদিন। রক্তে ভেজা সারা শরীর। হাসপাতালের বেডে লড়াই করেও ফিরে আসলে না আর। সেদিন কত লোক প্রতিবাদের মিছিল করেছিল। তোমার পোষা মেনিটা তিন দিন খায়নি, তোমার কুকুরটাও এক দৃষ্টি তোমার পথ চেয়ে। পশুদের কত মায়া, কত ভালোবাসা, অথচ মানুষ। এরপর কতদিন কত মাস কেটে গেল, প্রতিবাদের মিছিল মৌন হলো, বিচারে কারোর ফাঁসি হলো, কেউ বা ছাড়া পেল, কিন্তু সেই রবি ঠাকুরের জন্মদিনে তুমি নেই। তুমি নাই বা থাকলে তোমার কবিতা, জুঁই ফুলের গন্ধ, তোমার গান আজও ভেসে আসে, আজও শুনতে পাই। তবু মনে রেখো, মনে রেখো, মনে রেখো, যদি দূরে চলে যাই, মনে রেখো, তবু মনে রেখো, মনে রেখো, মনে রেখো। সমাপ্ত।